আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহ। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের। দুরুদ ও সালাম দুনিয়া ও আখিরাতে আমার সব ওসিলার শেষ ওসিলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে। কিছুটা অসুস্থ ছিলাম, আমার ছোট ভাই হাফিজ আনহার তার একটা মেসেজ পেয়ে উঠলাম, শেখ আমানুল্লাহ বিন ইসমাইল তার ভুল স্বীকার করেছেন। শেখ আমানুল্লাহ বিন ইসমাইল তার ভুল স্বীকার করেছেন। কোন ভুল? তিনি সৈয়দুনা বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে একটি হাদিস বলেছিলেন, সিনু বিলালিন শিনুকুম, ভুল হয়ে গিয়েছে, হাদিসের সনদ দেখার সুযোগ হয় নাই, হাদিসের সনদ সহিহ নয়। এই হলো তার বক্তব্য। সিনু বিলালিন শিনুকুম, এই হাদিসের সনদ সহিহ নয়, সনদ দেখতে পারেন নাই ওই সময়। তার মানে কি? শেখ আমানুল্লাহ বিন ইসমাইল ভুল স্বীকার করেও ভুল ভুল স্বীকার করেও একাধিক ভুল বাকি রইল। আমরা এই পেজে মাত্র পাঁচ ঘন্টা আগে এই পেজে এই বক্তব্যটা দেওয়া হয়েছে। আমরা প্রথমে শেখ আমানুল্লাহ বিন ইসমাইলের আজকের বক্তব্য শুনি। তিনি ভুলটা স্বীকার করলেন কিভাবে? আউয়ালান ওয়া আখিরান, তিনি যে বলেছেন ভুল স্বীকার করার মানসিকতা তার বা তাদের আছে, আমরা এটাকে সাধুবাদ জানাই, আমরা স্বাগত জানাই, আমরা ওনার শুকরিয়া আদায় করি। ভুল মানুষের হয়, ওনাদের ভুল হতে পারে, আমাদেরও ভুল হতে পারে। যদি অনিচ্ছায় কোনো ভুল হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন যেন মাফ করেন, কিন্তু ভুলটা যেন আমি স্বীকার করে এমনভাবে স্বীকার করি যাতে আর একটা ভুল না হয়। ভুলটা এমনভাবে স্বীকার করব, স্পষ্টভাবে স্বীকার করব, এই কথা বলেছিলাম এটা ভুল, এখানে আর একটা চালাকি করব না। আমরা ওনাকে ধন্যবাদ দেই যেভাবেই হোক ভুলটা স্বীকার করার জন্য, কিন্তু আমরা আবারও আহ্বান করব, ওনার পিছনে বক্তব্য আমরা আজকে দিচ্ছি, বক্তব্য শুনে তারপরে ওনার ভুলগুলো স্পষ্ট করে বলবেন কোন ভুল করেছেন, কোনো চালাকি না করে। এই হাদিসের সনদ সহি নয় এই কথা নয় শুধু। আসুন আমরা প্রথমে ওনার বক্তব্য শুনি।
সবচেয়ে উত্তম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু বানি আদম খাত্তা, কুল্লু বানি আদম খাত্তা, প্রত্যেক আদম সন্তান ভুলের ঊর্ধ্বে নয়। ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, সবচেয়ে উত্তম অপরাধকারী তারাই যারা তওবা করে। তওবা করার মতো দুরন্ত সাহস আমাদের আছে, হক কথাকে অকপটে মেনে নেওয়ার মতো সাহস আছে আমাদের। মেম্বারে দাঁড়িয়ে একটি হাদিস বলেছিলাম অনেক দিন আগে, সিনু বিলালিন সিনুকুম, বেলালের সিন তোমাদের সিন। আমাদের জনৈক দিনী ভাই হাদিসটার ভুল সংশোধন করেছেন, হাদিসের সনদ সহি নয়। সারা দুনিয়ার যেখান থেকেই ফোন আসুক না কেন জিজ্ঞেস করা হয় আপনি বলেছেন এ হাদিস। সেদিন একজন বলছে আপনি একজন হক্কানি আলেম হয়ে এ হাদিস বললেন কি করে, যে যে হাদিস সহি নয় সেটা বললেন কি করে? ভাই ব্যাককল, দুনিয়ার সব হাদিস কি আমি মুখস্থ করে আমি কি আমার এলেমটাকে পারফেক্ট করে নিয়েছি? আমি কি ভুলের ঊর্ধ্বে একজন মাসুম নিষ্পাপ মানুষ? সহি আকীদার প্রচার করে দেখি যে আমার ভুল হবে না, এটা কোনো কথা? ভুলকে অকপটে স্বীকার করে নিয়েছি যে হাদিসের সনদ সহি নয়। যখন হাদিসটি বলা হয়েছিল সনদ সম্পর্কে যাচাই বাছাই করা হয়নি। পরবর্তীতে আমাদের দিনী ভাই যদিও তারা বিরোধিতার খাতিরে বিরোধিতা করার চেষ্টা করেছেন, আর একটা ভুলকে কেন্দ্র করে বাজার গরম করার চেষ্টা, বাজার গরম করে লাভ নাই, অকপটে আমরা সেটা স্বীকার করে নিয়েছি, জি হ্যাঁ হাদিসের সনদ সহি নয়। বললেন কেন ভুল হয়ে গেছে? হ্যাঁ, আমাদের ভুল থাকলে আমাদেরকে ধরিয়ে দিবেন, আমরা অকপটে সেগুলি মেনে নিতে আমরা আগ্রহী আছি।
আমরা শেখ আমানুল্লাহ বিন ইসমাইলের বক্তব্য শুনলাম, তাওবা করার সাহস ওনার আছে। সিনু বিলালিন সিনুকুম হাদিসের সনদ সহি নয়, দুনিয়ার সব হাদিস কি আর উনি মুখস্থ করেছেন? তাইলে এই হাদিসটা এত সহি হাদিস দেখা সত্ত্বে এই জয়ীফ তো না, এটা জাল হাদিস কেন মুখস্থ করলেন? দুনিয়ার সব হাদিস ওনার মুখস্থ নয়, আমাদের কারো নয়। যা মুখস্থ করবেন, জাল হাদিস কেন মুখস্থ করলেন, সহি হাদিসটা মুখস্থ করবেন। এবং বলছেন স্বীকার করছি সনদ সহি নয়, সনদ সহি নয়, বলছেন সনদ সহি নয়, যা দোষ সনদের। এই হাদিস জাল হাদিস, এই হাদিস জাল হাদিস, হাদিস মওদু। সনদ সহি নয় মানে কি? দেন সনদটা।
সনদ সহিহ নয় মানে হাদিসটা দঈফ, সনদ দেখতে পারি নাই। এটা জাল হাদিস, স্বীকার করুন যেটা জাল হাদিস বলেছিলাম। নিজেদেরকে বাঁচানোর জন্য নিজেদেরকে বাঁচানোর জন্য জাল হাদিস বলেছিলাম, স্বীকার করুন। এবং যেহেতু এতটুকু অগ্রসর হয়েছেন, ভুল স্বীকার করতে আপনাদের সাহস আছে, আমরা ধন্যবাদ দেই। আমরাও আমরাও বলছি যদি এই ধরনের ভুল হয়ে যায় আমরা অকপটে স্বীকার করব, অকপটে স্বীকার করব, চালাকি করব না, সনদের উপর ঠেলে দেব না, বরং পরিষ্কার বলবো এটা জাল হাদিস। সিনু বিলালিন ইনদাল্লাহি শিন, সেটাও জাল হাদিস। আর তিনি যেটা বলেছেন সিনু বিলালিন শিন হুকুম, সনদটা দেন কোন কিতাবে আছে, স্বীকার করুন এটা জাল হাদিস। নিজেদেরকে বাঁচানোর জন্য জাল হাদিস বলে ফেলেছিলাম। কিন্তু বিষয় শুধু এখানেই নয়, আসুন আমরা ওনার পুরাতন বক্তব্যটা শুনি।
আফ্রিকার জঙ্গল থেকে চলে আসলেন নিগ্রো মাতার কালো সন্তান বেলাল বিন রাবাহ। নাক তার এরকম ঢ্যাপসানো, মুখের ভাষা ঠিক নয়, আজানের উচ্চারণ ঠিক মতো হয় না। সিন উচ্চারণ করতে গিয়ে শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মতো সিন বলে ফেলেন। সাহাবায়ে কেরামগণ অভিযোগ দিয়ে বললেন যে আজকে হবে না এটা। যারা ডাক্তার জাকির নায়েকের কোরআন তেলাওয়াত ভুল ধরে যারা বাজার গরম করার চেষ্টা করেন তাদেরকে হাদিস বলে দিচ্ছি। যারা শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব সম্পর্কে কটু মন্তব্য করেন তাদেরকে হাদিস বলছি। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অভিযোগ আসলো যে এমন এক লোককে মসজিদে নববীর মুয়াজ্জিন বানানো হলো যেই লোক আজানের উচ্চারণ ঠিক মতো করতে পারে না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিনু বিলালিন সিনুকুম, বেলাল সিন উচ্চারণ করলেই তোমাদের সিন ধরে নিতে হবে, বেলালের সিন তোমাদের সিন।
শেখ আমানুল্লাহ বিন ইসমাইল কি বললেন? নাকটা এরকম ব্যবসানো, সৈয়দনা বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রমাণ দেন এটা নাকটা এমন করে ব্যবসানো যেভাবে বললেন, আর যদি তাকেও তাইলে এই এইটা বলা কি গীবত নয়? যদি এটা গীবত হয় তাহলে সেখানে একটা তাওবা হবে। আর যদি এটা মিথ্যা হয়, এটা সত্য হয় তাহলে গীবত, আর যদি মিথ্যা হয় তাইলে তো সেটাও তাওবা। প্রমাণ করুন প্রথমে নাপটা এরকম ব্যবসানো, আগে প্রমাণ করুন। আফ্রিকার জঙ্গল থেকে মুখের ভাষা ঠিক নয়, প্রমাণ করুন মুখের ভাষা কি ঠিক ছিল না। আজানের উচ্চারণ ঠিক মতো হয় না, সাহাবায়ে কেরাম অভিযোগ দিলেন, বললেন আজকে হবে না। সাহাবায়ে কেরাম অভিযোগ দিলেন হবে না, মানে বিলালকে দিয়ে হবে না। এগুলি প্রমাণ করুন, অভিযোগটা আসলো প্রমাণ করুন। সনদ যদি দুর্বল হয়, সনদ সহিহ নয় মানে সনদ দুর্বল, ঠিক আছে, কিন্তু এই অভিযোগগুলো প্রমাণ প্রমাণ করুন যে নাকটা এরকম ব্যবসা নয়, মুখের ভাষা ঠিক নয়, এগুলো প্রমাণ করুন। আজানের উচ্চারণ ঠিক মতো হয় না, এরপরে সাহাবায়ে কেরাম অভিযোগ দিলেন আর বললেন আজকে হবে না, এগুলিও প্রমাণ করুন। আর আমি বলছি কোনো চালাকি না করে পরিষ্কার বলুন যে এই হাদিসটা জাল হাদিস, নিজেদেরকে বাঁচানোর জন্য বলে ফেলেছিলাম কিন্তু ধরা পড়ে গেছি। স্বীকার করুন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে যা বলা হয়েছে বেয়াদবি হয়েছে, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শানে গুস্তাখি করা হয়েছে। স্বীকার করুন আজানের উচ্চারণ ঠিক মতো হয় না, এই কথা ঠিক নয়। স্বীকার করুন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে সাহাবায়ে কেরাম অভিযোগ দিয়েছিলেন, এই কথাও ঠিক নয়। আর না হয় প্রমাণ করুন, আর না হয় প্রমাণ করুন। এগেইন শেষ করার আগে আবারও শেখ আমানুল্লাহ বিন ইসমাইল ওনাকে ধন্যবাদ দেই এবং একটি কথা বলি, ওনাদের কারোর সাথে আমাদের কোনো ব্যক্তিগত বিরোধ নাই, ব্যক্তিগত কোনো বিরোধ নাই। আমাদের আপত্তিটা হচ্ছে সহিহ হাদিসের কথা বলেন, জাল জয়ীফ হাদিস দেন কেন? সহিহ হাদিসের কথা বলেন, মানুষ যদি আপনাদের কথা শুনে, ওকে, কেউ তো আর আমাদের কথা শুনতে বাধ্য না, কিন্তু যেহেতু আপনারা সহিহ হাদিসের কথা বলেন, আপনারা সহিহ হাদিস যেটা বলবেন, যদি আমার নবীর সহিহ হাদিস হয়, আমার নবীর এক সহিহ হাদিসের উপরে মানুষকে আপনারা আমল করাচ্ছেন, যদি এটা হয় আপত্তি আমি কি করে করব। কিন্তু আমার কথা হলো সহিহ হাদিসের নাম করে আপনারা আপনাদের মন গড়া কথা বলেন, আপনারা জয়ীফ জাল হাদিস দেন কেন? আমরা বহু প্রমাণ দিয়েছি। এর সাথে সাথে আরো বলবো, জাল হাদিস আমরা আরো ধরেছি, সেই জাল হাদিসগুলো আপনারা দেখে শুনে যদি আপনাদেরও বিশ্বাস হয় এগুলি জাল হাদিস, পরিষ্কার স্বীকার করুন এগুলি জাল হাদিস বলা হয়ে গিয়েছিল। জয়ীফ হাদিস যেগুলি দিয়ে আমরা আপনারা দলিল দিয়েছেন, জয়ীফ হাদিস যেগুলি দিয়ে আপনারা দলিল দিয়েছেন, জাল সহিহ হাদিসের কথা বলেছেন আর জয়ীফ হাদিস দিয়ে দলিল দিয়েছেন, স্বীকার করুন, স্বীকার করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই যে শেখ আমানুল্লাহ বিন ইসমাইল তিনি যে পরিষ্কার মিম্বরে বললেন ভুল স্বীকার করার মানসিকতা আছে, আমরা সেটাকে ধন্যবাদ দেই। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।